যে বন্ধুরা, জাগ্রত মন্দির। বন্ধুরা, আই পড়লাম 37 মাইলের লোকেশনে। 37 মাইল বাজারের একটু আগে বাম দিকে একটা মন্দির আছে। তো মন্দিরটা গেলাম, খুব জাগ্রত মন্দির। আর মন্দিরটার আমরা দেখামু মন্দিরটা কোন জায়গাত, আমার স্বয়ং ভগবান কোন জায়গাত বসে, আর আমরা কোনানো যাই, তোমরা সঙ্গে থাকো। স্বয়ং আজকে মহাদেব দেখামু, শিবলিঙ্গ দেখামু, ঠিক আছে? ও কই দেখামু জানো নি? আন্ডারগ্রাউন্ডের ভিতরে। সঙ্গে থাকবা খালি।
2004-এ প্রতিষ্ঠা। ওইটা শিব গৌরী মন্দির।
ওইটা গাছটা দেখো, কত বড় বট গাছ।
তো বন্ধুরা, দেখতেই পারতাছ, আকৃতিগুলা মন্দিরের সামনে একটা প্রচন্ড বড়, অনেক বড় বট গাছ, ঠিক আছে?
বাকি তোমরা একটা জিনিস
আর যে এই ঘরটা, এটা একটা এক্সট্রা একটা ঘর। ফাইনালি বন্ধুরা, আমরা নিচে ঢুকতাছি বাবার মন্দিরে, আন্ডারগ্রাউন্ডে, একবার ভিতরে আন্ডারগ্রাউন্ডের মধ্যে ঢুকতাছি। তোমরা অবশ্যই দেখবা কই ঢুকতাছি, আর তো বুঝতেই পারতাছো আমরা কই আইতাছি। আর তোমরা সঙ্গে থাকো, ঠিক আছে? এখানে স্বয়ং ভগবান এখানে আছে, ঠিক আছে? এই যে বন্ধুরা, জাগ্রত মন্দির দেখছো?
শিব মন্দির এইটা তো ধরো না, সুব্রাই ত্রিলোচনের নামে দিছে শিব মন্দির এটা।
মানে এই যে মন্দিরটার নাম কিতা কইছো? সুব্রাই ত্রিলোচন। এই যে
শিবই।
আজকে তোমরা একটা কথা কই, সত্যি কথা, অনেকদিন ধরে ইচ্ছা আছিল যে আইতাম, তো এই জায়গার ভিতরে তো আইছি। আর বাবার মন্দির।
এই যে বন্ধুরা, দেখতেই পারতাছ, আমরা কই আছি? ইনা স্বয়ং জাগ্রত ভগবান আছে, আমরা আইছি। আর আমরা আইছি, কই আইছি, কতটুকু নিচে আইছি, বা তোমরা অবশ্যই দেখবা, আমরা কিন্তু আইছি একটা আন্ডারগ্রাউন্ডের মধ্যে। তেলিয়ামুড়া আমরা এরকম কিছু জায়গা আছে আন্ডারগ্রাউন্ডের মধ্যে, বুঝছো? উপরে কিন্তু মন্দির আছে, আমরা কিন্তু আন্ডারগ্রাউন্ডে আছি, ঠিক আছে? তো জাগ্রত মন্দির, এখানে ভগবান আছে, স্বয়ং মহাদেব। আর সেখানে আমরা আইছি, মানে কিতা কইমু, অসাধারণ, অসাধারণ, মানে কিতা কইতাম, মানে যেটা মনে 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 কইবা, এটাই সফল হইব। তো তোমরা দেখো বাবার মন্দিরটা। তোমরা দেখতে আছো, বাঁশ বেতের কাজ কইরা খুব সুন্দর করে একটা মন্দির প্রতিষ্ঠা করছে। তো বন্ধুরা, এটার ভিতরে দেখা এভাবে যাওয়া যাবে না, দূর থেকে দেখো। আর পাশাপাশি আরেকটা মন্দির আছে, হ্যাঁ, এখনো দরজা বন্ধ আছে মন্দিরটা। আর আমি দিই, তোমরা আরেকটা মন্দির দিয়ে আমু, সঙ্গে থাকো। ওই যে পাশাপাশি আরেকটা মন্দির আছে, হ্যাঁ, এটা এখান থেকে ট্রান্সফার করে এখানে নিয়ে আসলো মন্দিরগুলা। দেখাচ্ছি আমরা কি এখন মানে পূজার টাইম গেছে গা, তো এখন মন্দিরটা বন্ধ আছে। আর তোমরা তো দেখলা ওই আগের আন্ডারগ্রাউন্ড গেলাম, বাবার মন্দিরটা তোমরা দেখাইলাম, বাবার দেখলা তোমরা। তো বর্তমানে তো ঘন্টা দেখছো নি কতলা বন্ধুরা, কতলা ঘন্টা দেখছো নি? আমরা মূর্তি দেখাটা শেষ, এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আর যদি আজকে যারা আমার মতো সনাতন যারা আছো, যে ভিডিও দেখে যদি ভালো লাগে, like, share, comment ভুলবেন না। তো অতটুকুই। নেক্সট ভিডিও জন্য যারা আমাকে ফলো করছেন না, অবশ্যই ফলো করে দিবেন। বাই।